গুড মর্নিং, কী গো সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আমি আজকে সকালবেলায় টিফিন করার পর চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো আজকের টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো যে কী ব্লগ হতে চলেছে। আজকে হচ্ছে একটা ছুটির দিন, তো ছুটির দিনে বরকে ভালো ভালো রান্না করে খাওয়ালাম আর পিৎজা বানালাম। তো পিৎজা বানাতে গিয়ে পিৎজা গেল পুড়ে। তো কি হয়েছিল ব্যাপারটা সবটাই আজকে এই ব্লগে তোমরা দেখতে পাবে, শেয়ার করব। আবার সাথে সাথে পিৎজা বানানো স্টেপ বাই স্টেপও দেখিয়েছি তোমাদেরকে। তো তোমরা ভাবছো দিদিভাই কি বলছে, কি ব্লগ রে বাবা আজকে। তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে কি হলো না হলো। তারপরে তো তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো এখন রান্না করছি, আজকে রান্না করছি তোমাদের দাদাভাই বাড়িতে আছে যেহেতু, সেই জন্য ভেজ ফ্রাইড রাইস আর সাথে চিকেন কষা। তো এখন আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। ভাতটা আগে করে নেওয়ার পরে সব ভেজিটেবলগুলো ভেজে ভাতটা মিশিয়ে নেবো আর কি। তো তোমাদের সাথে তো শেয়ার করবোই, আর তোমরা দেখেওছো আর কি কীভাবে করি না করি। তো বুনু একদিকে মশলাটা কষিয়ে দিচ্ছে আমাকে, তো আমি বাসন ধুচ্ছিলাম, অনেক বাসন জমা হয়েছিল সেগুলো ধুয়ে টুয়ে রান্নার কাছে বসলাম। আর টিফিনও করা হয়ে গিয়েছে। আর আমাদের এখন তো বাড়িতে রঙের কাজ চলছে, পুরো বাড়ি রং হচ্ছে আর কি। আর বাড়িতে দেখবে কাজ হলে মনে হবে যেন অনেক সবাই আছে, বেশ ভালো লাগছে। আর যখন কেউ না থাকে একা একা ভালো লাগে না। আর তারপরে তো আবার মা দাদু দিদারা সবাই চলে গেছে, কেউ নেই বাড়িতে, আমরা দুই বোন আর তোমাদের দাদাভাই আর মাম্মা। আর আজকে যেহেতু ছুটি তোমাদের দাদাভাই আছে, তাছাড়া তো তোমাদের দাদাভাই ছটা দিনই আর কি ব্যাংকেই থাকে। শুধু সপ্তাহে দুটো সপ্তাহ শনি রবিবার ছুটি থাকে, আর দুটো সপ্তাহ শুধু রবিবার ছুটি থাকে। তো সেরকম তো ছুটিই থাকে না। আর তারপরে আবার সেই একা একাই থাকতে হয়। তো আজকেই আছে তোমাদের দাদাভাই বাড়িতে, তো সেই জন্য চিকেন এনে দিয়েছে সকালে, বললো যে আজকে চিকেন আর ভাত রান্না করো। তো আমি বললাম যে ভাত খাবে? তো বললো হ্যাঁ ভাতই খাবো। আর আমি তোমাদের দাদাভাইকে বললাম ভাত খেতে হবে না, অন্য কিছু করি না, বিরিয়ানি কিংবা ফ্রাইড রাইস। তো বললো না না ভাতই করো। আমি বললাম ঠিক আছে তাই করছি। তারপরে কিছুক্ষণ পরে পরে বলে যে তুমি যে ফ্রাইড রাইস করবে বলছিলো, তো ফ্রাইড রাইসই করো। তো বোনও এদিকে এখন পিৎজার জন্য ময়দাটা মেখে রাখছে, তো ময়দা নিয়ে নিয়েছে। আর এখানে নিচ্ছে বেকিং পাউডার আর ইস্ট ভিজিয়ে রেখেছিল এক চামচ, তো ইস্টও দেবে, আর দেবে টক দই, সাদা তেল, নুন আর চিনি, এই দিয়ে ডোটা বানিয়ে রেখে দেবে। তো একটু রেস্টে থাকলে ভালো হবে, ইস্ট দিয়ে মাখা হচ্ছে যেহেতু, আগে আমরা ইস্ট দিয়ে কখনো করিনি, এই প্রথমবারই করছি। মেখে রাখলে সন্ধ্যাবেলা আর কি করতে অসুবিধা হবে না, তো সেই জন্য ও ভালো করে মেখে রেখে দিচ্ছে, সুবিধা হবে যাতে আর কি। এদিকে দিয়ে দিচ্ছে টক দই। তো তোমরা সব তোমরা যতটা ময়দা নেবে, তোমরা যেমন বানাবে, আমরা আজকে দুটো বানিয়েছিলাম, আর তোমরা যদি একটা বানাও তাহলে সেরকম পরিমাণ মতো নেবে, তোমরা তো বুঝতেই পারবে কতটা কি লাগবে না লাগবে। আর আমি এখন করছি একদিকে ফ্রাইড রাইস, তো এদিকে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে তেজপাতা সব কিছু দিয়ে আর কি ভেজিটেবলগুলো ফ্রাই করে নেবো, কাজু বাদাম কিশমিশ সব কিছু দেবো।
তারপরে আর ঘিটা না যদি বাড়ির ভালো ঘি হয় না তাহলে খুব ভালো হয়। আর এই ঘিটা আমার এই দিদি আছে পাশে, তো আমরা যেখানে আছি তার পাশে একটা দিদি আছে আমার আর কি, ওই দিদি ঘিটা দিয়েছে মাম্মামকে খেতে, তো সেই ঘিটা দিয়েই বানাচ্ছি। তো বাড়ির যদি ঘি হয় না তাহলে ফ্রাইড রাইস কিংবা পোলাও যেটাই বলো বিরিয়ানি খুব টেস্টি হয়, আর এমনি কেনা ঘিতে মানে অতটা ভালো হয় না। তো চলো কীভাবে ফ্রাইড রাইসটা করছি আর কি, তো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে অল্প একটু জিরে ফোড়নে দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিয়েছি, আর ঘি দিয়েছি। এবার দিয়ে দেবো গাজর আর মটরশুঁটি, এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর সবজি ছিল না আর কি, বিনস দিলে ভালো হতো, ক্যাপসিকাম দিলেও ভালো হতো, সেগুলো ছিল না, তো বাড়িতে যেটা ছিল সেটা দিয়েই বানিয়ে নিয়েছি আর কি। তোমরা আর কি যেটা থাকবে সেটা দিয়েই করবে, যেটা এটা দিতেই হবে মাস্ট এরকম কোনো ব্যাপার নেই। তো তারপরে সব কিছু দেওয়ার পরে এখন এই কাজুটা ভেজে রেখে দেবো। কাজুটা যদি ভেজে রাখা হয় না তাহলে খুব ভালো লাগে, কাজুটা মেশাবে না, কাজুটা ভেজে একটা বাটিতে রেখে দেবে, লাস্টে মিশিয়ে দেবে, তাহলে বেশি ভালো হবে। তারপরে দিয়ে দিলাম একটু লবণ ভাজার জন্য, কিশমিশ দিয়ে দেবে সব কিছু, তারপরে ভালো করে ভেজে নেবে। তারপরে ভাতটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেবে। আর একদিকে চিকেন কষাচ্ছি আর একদিকে ফ্রাইড রাইস করছি, তো দুটো একসাথে করে নিলে আর আমার তিনটে গ্যাসে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তিনটে যেহেতু আর কি বার্নার, তো খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। ওই এক দেড় ঘন্টা লাগে যদি অনেক কিছু রান্না হয়, আর নর্মাল সেরকম কিছু না হলে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর এখন এবার সব ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। অল্প বলতে যতটা লাগবে, তোমরা যেমনটা মিষ্টি খাবে আর কি, খুব বেশি মিষ্টি খেলে সেরকম পরিমাণে দেবে, আর যদি অল্প খাও তাহলে একদম অল্প দেবে। তারপর এবার ভাতগুলো দিয়ে ঘিয়ের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেবো, তাহলে হয়ে যাবে ভেজ ফ্রাইড রাইস। আর তোমরা কীভাবে বানাও জানিও কমেন্ট করে, আমি তো এরকমভাবেই বানাই। অনেক আবার এক মানে সব কিছু ফ্রাই করে নেয়, তারপরে ভাতের সাথে মিশিয়ে নেয়। আমি একটু কড়াইয়ে নেড়েই নিই, আর বেশি পরিমাণে হলে তখন আর কি মিশিয়ে দিই, আর একটু দম দিয়ে দিই, তাহলে রেডি হয়ে যায়। তো এরকম করে যখন অনুষ্ঠান বাড়িতে করে না, অনুষ্ঠান বাড়িতে এরকম দম দিয়ে করে, মানে আর কি সব ভাজাগুলো মিশিয়ে মিশিয়ে করে, এরকম কড়াইয়ে লাড়া সম্ভব হয় না, এটা বাড়ি বলেই সম্ভব আর কি। তো এরকম করে নেড়ে নিচ্ছি, নেড়ে এটা ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে ফ্রাইড রাইস। আর এদিকে দেখো আমার কিন্তু ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে গেছে একদম ভেজিটেবল দিয়ে। এখন আমরা খেতেও বসে পড়েছি। তো ওপর দিয়ে কিন্তু কাজুটা ছড়িয়ে দিয়েছি, এরকম লাল লাল করে আগেই ভেজে নিয়েছিলাম কাজুটা, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর কাজু ভাজা খেতে এত ভালো লাগে না, দারুণ লাগে। আর এদিকে চিকেন কষা, আর একটু কম কম লাগছে, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে রং হচ্ছে তো, তো সবাইকে আমি খাবার দিই আর কি, যেটাই করি বাড়িতে, যেদিন যা করি সেদিন সেটাই দিই। তো
তো এদিকে আমরা খেতে বসে পড়েছি, আর আমি সবাইকে খেতে দিব বলে আর কি বেড়ে বেড়ে দিচ্ছিলাম পাতায় পাতায়। আর তোমাদের দাদাভাই বললো থালা আনার দরকার নেই, পাতায় করে খেয়ে নেবো। আর আমি এই যে দিতে দিতে ফেলে পড়ে গেল আমার হাত থেকে, তো সেই জন্য তোমাদের দাদাভাই বলছে তোমার দেওয়ার দরকার নেই। আর এদিকে স্যালাড আর পাঁপড়, তো এইগুলো সব কিছু নিয়ে চলেছে। পাঁপড়টা বুনু ভেজে নিয়েছে। আর তোমাদের দাদাভাই আর কি পড়ে গেলে তারপরে কিছু হলে না বলবে তোমাকে করতে হবে না, ছেড়ে দাও আমি দিচ্ছি। তো তখন ও বলছে যে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে দাও, রোজ দিন তো নিজে নিয়েই খায়, আর আজকে নাই তুমিই দিলে ভালোই হবে।
তো তারপরে সবাইকে জানাই গুড ইভিনিং। এখন সন্ধ্যাবেলা চলে এসেছি পিৎজা বানাতে। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। আর ভিডিও শুরুতে তোমাদেরকে বললাম না যে পিৎজাটা পুড়ে গেল, তো এই যে পিৎজাটা বানানো হচ্ছে এটাই আমরা আর কি ভুল করে মানে মাইক্রো ওভেনে আর কি কতক্ষণ টাইম দিতে হয় জানি না সঠিক, তোমাদের দাদাভাইকেও জিজ্ঞাসা করিনি। তো আমার তার বোনতে মানে মুচ্ছুদি করে কুড়ি মিনিট দিয়েছি। আর এই পিৎজাটা তারপরে মানে অনেকটা ব্রেক হয়ে যায় আর পোড়া পোড়া হয়ে যায়, একদম পুড়ে গেছিলো আর কি। তারপরে তোমাদের দাদাভাই লাস্টে আর একটা পিৎজা ছিল ওটা করে দেয়। আমাদের ওই ওভেনে সাত মিনিট লাগছে পিৎজা বানাতে।
পিৎজার ব্রেডটা বানানো হয়ে গেছে, এবার এটা ফয়েলের উপর দেওয়া হয়েছে। যেহেতু আমাদের কাছে কোনো মাইক্রো ওভেনের বানানোর জন্য কোনো ট্রে নাই, তো সেই জন্য এইটা দিয়ে আর কি আজকে ফয়েল দিয়েই করছে বুনো।
ট্রে নাই,
তো এখন ফুটো ফুটো করে নেওয়া হচ্ছে চারিদিকে। তো জানি না কেমন হবে ফয়েলে করলে, দেখা যাক নাকি।
ফয়েল তো পড়ে না।
তো দেখা যাক কি হয়। তো স্টেপ বাই স্টেপ কীভাবে পিৎজা বানাই বাড়িতে তোমরা, মানে এটা যদি তোমরা মাইক্রো ওভেন ছাড়াও বানাতে পারবে, কারণ আমরা আগে মাইক্রো ওভেন ছাড়াই করতাম, তাই না?
হুম, আমরা কড়াইয়ে কর,
আমাদের কড়াইয়ে করে করতাম, কড়াইয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিতাম, দিয়ে থালায় করে করে করতাম, তো দারুণ হতো কখনো। আর এটা মাইক্রো ওভেনে দেখি কেমন হয়, ফার্স্ট টাইম আমাদের আজকে করা হচ্ছে।
কিন্তু টাইম বেসটা ঠিকভাবে দিবি।
টাইম তো আধ ঘন্টা দেয় মাইক্রো ওভেনে পিৎজা। হ্যাঁ, তো চলো এখন সব কিছু স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, কি করে দিচ্ছি না কি দিচ্ছি না দিচ্ছি। আজকে হবে চিকেন পিৎজা।
কিন্তু ফয়েলটা ফুটে যাবে নাকি সেটা ভাবছি।
ফুটে তো পড়ে যাওয়ার কোনো চান্স নাই কিছু, তো পাউরুটি না, ও তো ধরে নেবে। বানানো হচ্ছে পিৎজার যে সসটা, তো টমেটো সস আর chilli flakes, tomato sauce, mayonnaise, chilli flakes, oregano দিয়ে সসটা বানিয়ে নেবে। আর তোমার মোজারেলা চিজ পিৎজার, আর রয়েছে সুইট কর্ন, তো দেওয়া হবে আর কি। আর এই যে এখন এই সসটা বানানো হচ্ছে আর কি। এটা যদি তোমাদের পিৎজা সস থাকে তাহলে তো কোনো ব্যাপারই নাই, আমাদের কাছে যেহেতু নেই ওই জন্য tomato sauce, mayonnaise, chilli flakes, oregano, আর কি যেন দিলি,
মেয়োনিজ দিলাম, দুটো ধরনের মেয়োনিজ দিলাম, ভেজ মেয়োনিজটা দিলাম,
আর হেলম্যান্সের হুম ভেজ মেয়োনিজ।
এটা বার্গার মেয়োনিজ আর এটা রিয়েল মেয়োনিজ।
ও তো এই সব দিয়ে আর কি একটা সস বানানো হচ্ছে, সেগুলো আর কি উপর দিয়ে যাবে আর কি, এর উপর দিয়ে। শুধু আমাদের কাছে নেই অলিভসটা, আগে আমরা অলিভস দিতাম পিৎজাতে, তো ওটা ছাড়া সব কিছুই রয়েছে। বুনু বানাচ্ছে আর কি, আমি মানে রেসিপিটা আমার, ও ওকে শেখানো হয়েছে, এবার ও আর কি এবার থেকে ওকে মানে ওই আর কি বানাবে আর কি, নাকি?
হ্যাঁ, দেখি কেমন পারি।
হুম হুম শিখতে তো হবে তাই না? তবে দুজনেই জানি আমরা, কিন্তু আমি ক্যামেরা ধরে আছি, ও সেই জন্য সব কিছু প্রসেসগুলো করছে।
নাহলে দিদির ক্যামেরাম্যান আমি, দিদিই করে।
হুম প্ল্যানগুলো সব আমার, কি দিতে হবে না দিতে হবে ও কিন্তু অত পরিমাণ জানে না, তবে শিখিয়ে দিই, আবার ভুলে যায়, আবার শিখিয়ে দিই, আবার ভুলে যায়।
আসলে আমার মাইন্ডটা একটু
ড্যামেজ। কত সস বানালি লাগবে এত?
রেখে যাবে।
আসতে আমাদের কাছে তো কোনো পিৎজার ট্রেগুলো নেই, তো অর্ডার দেবো আবার, আমি দেখে রেখেছি, অর্ডার দিতে হবে কেকের, তারপরে পিৎজার। তো আমাদের কাছে যে কাঁচের যেটা মাইক্রোওভেনে থাকে কাঁচের যে ট্রেটা, তো এইটার উপরেই আর কি ফয়েলটা দিয়ে সেট করে নিলাম। এর উপরে দিয়ে যা যা যাবে আর কি, কাঁচা পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে চিকেন, তারপরে যাবে এদিকে সুইট কর্ন, মিউনিস।
দিয়ে দেবো সুইট কর্নটা,
হ্যাঁ সুইট কর্নটা দিয়ে দে। আর একটা বানানো হবে, দুটো হবে, খেতে পারবি দুটো পিৎজা?
একদম গপ গপ করে মারবো।
কাউকে ডাকি নাকি হায়ার করি?
না, কাউকে হায়ার করতে হবে না, আমি থাকলেই হবে।
আহ, তার জন্য তো তাহলে তোর শরীর আর কি করে কমবে?
পিৎজাই শুধু খায়, খেতে পছন্দ করি।
সবই ভালোবাসিস তুই, সত্যি কথা বল।
হ্যাঁ, ভালোবাসি বলেই কি,
খাবার জিনিস যেটাই পাই সেটাই ভালোবাসি। এখনই তো বলছিলিস ডালপুরিটাও খেয়ে নেবো।
মানে ওইটা খাওয়ার লোক কেউ ছিল না তাই আর কি বললাম।
হুম,
তুই সেটা ভাবিস, ভেবেছিস সেটা বল, তুই আমার নাম করে দিচ্ছিস।
আমি তো আমি তো বলিনি যে একা খেতে পারবো পিৎজা।
না, পিৎজাটা আমি ছাড়তে পারবো না, সে যেই হোক।
এটা একদম স্মলও নয়, মিডিয়ামও নয়, একদম বিগ সাইজ পিৎজা হচ্ছে।
আমি পিৎজা কোনোদিনই ছাড়িনি, আমি কোনোদিন ছাড়তে পারবো না।
তাহলে একটা তোর জন্য আর একটা আমার। আমি তো গোটা অত খেতেই পারবো না, আমি দু পিসের বেশি পারবো না।
না, আমি নেহাতি দু তিন পিস খেতে পারবো, গোটা খেতে পারবো না।
তাহলে এত বড় দুটো করে লাভ ছিল না, একটা করলেই তো ভালো হতো।
না, তা হবে না, করলে ভালো করেই হবে।
তাহলে আর মাদেরকে একটা পাঠিয়ে দিলে হতো তো।
এটা মিডিয়াম,
এখানে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এখন ক্যাপসিকাম বাজারে আছে, এখনও আসেনি, মানে ক্যাপসিকাম আনতে বাজার গিয়েছে, তো আসবে তবে ক্যাপসিকাম দেওয়া হবে। তারপরে এদিকে যাবে মজরেলা চিজ আর চিকেন। এটা চলছে, এটা বিগ সাইজ হয়েছে, এটা মিডিয়াম।
মিডিয়াম।
তো এখানে আর কি আবার
যাই হোক, মিডিয়ামটা আমি কাউকে দান করতে চলেছি, আর লাস্টটা আমি খেতে চলেছি তোদেরকে।
কাকে কাকে দান করবি ভাই? আমাদেরকে দান?
হ্যাঁ
আমার বাড়িতে আমাকে আবার দান করছিস তুই আমার জিনিসপত্র নিয়ে বান।
ভাই, আমি তো করছি, তাহলে আমাকেই তো দান করতে হবে তাহলে।
হুম, বাহ, তুই আমি তুই আমি তো না বলে তুই পারতিসই না করতে।
হ্যাঁ, চেষ্টা করতাম।
হুম, তো এর উপর দিয়ে যাবে আর মজরেলা চিজ আর চুপ কর, আর চিকেন যাবে, আর একটুখানি অরিগানো চিলি ফ্লেক্স যাবে, বাস এর মধ্যে আর কিছু যাচ্ছে না, তাই তো?
আরে একটা কথা, আমি যদি তোকে
আর ইয়ে তো না, অলিভস তো নাই।
আমি তোকে তোকে যদি না বলতাম যে দিদি পিৎজা করবি, তাহলে তো তুই করতিস না।
হুম, না,
তোর মাথায় আসতো না।
না না, তোর মতো আমার ব্রেন লস যে। কিন্তু সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। ক্যাপসিকাম চলে এসছে বাজার থেকে, আর চিকেনটাও দেখানো হয়নি দেওয়াটা, তো চিকেনও দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো।
চিকেনটাও দেখানো দেখাতে পারবো।
এবার দেওয়া হবে মজরেলা চিজটা, তারপরে একটু অরিগানো চিলি ফ্লেক্স দিয়ে আমরা এটা বেক করতে দেবো। এখন চিজ দেওয়া হচ্ছে, এদিকে অরিগানো চিলি ফ্লেক্স সব কিছু দেওয়া কমপ্লিট। এবার মাইক্রোওভেনে দিয়ে দেবো। চলো বোনো এখন এটা ওভেনের মধ্যে দিয়ে দেবে মাইক্রোওভেনে।
জয় গুরু, আমি দিচ্ছি। জয় গুরু।
যে টাইমটা সেট কর,
দাঁড়া, বন্ধ তো করতে দে।
আগে কেউ বন্ধ করে ভাই। এদিকে পিৎজা বানানো কমপ্লিট, একটা পিৎজা নষ্ট করে ফেলেছি। আর আমাদের পিৎজা খাওয়ার কত সদস্য দেখো, এ আমরা হায়ার করে এনেছি।
তোরই লাগবে।
দুটো পিৎজা বানিয়ে কে কে খাবো ভাবছিলাম, ওদেরকে দেখেছি।
দে দে দে, একটু ছেঁড়া দেখাই।
এই দেখো একটা পিৎজা কি অবস্থা হয়েছে। এ ও আগে খেতে লেগেছে, লে
হ্যাঁ, মরেছে মরেছে মরেছে।
গরম, দাঁড়া এবার গোটা ঘর।
ওই ওই ওই।